tomato গাছ থেকে এখান থেকে দুটো আমি সায়ন কেটে নিচ্ছি। এই দেখুন, দুটো সায়ন কেটে নিয়েছি। চলুন এবারে কি করব এটা দেখাই আপনাদের। সবার প্রথমে আমি কি করব, বেগুন গাছটা একটু ছাঁটাই করে নেবো। এখানে দুটো ডাল, মোটা মোটা ডাল বেরিয়েছে, তো দুটো ডালে আমি দুটো tomato আমি গাছ গ্রাফট করব। তো চলুন কিভাবে করছি দেখো। প্রথমে আমি একটু কেটে নিচ্ছি। এইভাবে দুটো সায়নে আমি কাটিং করে নেব। এবারে মাঝখান থেকে আমি এখানে ফাঁক করে দিচ্ছি। এবারে একটা প্লাস্টিক নেবো, প্লাস্টিক দিয়ে এই গ্রাফট করা জায়গাটা ভালো করে বেঁধে নেবো। একটা বেঁধে নিয়েছি, এইভাবে আর একটাও বেঁধে নেবো। দুটো বাঁধা হয়ে গেছে। এবারে কভার করে দিয়েছি। এবারে একে ছাওয়াতে রেখে দেবো, যাতে কোনো রকম কোনো গরম উত্তাপ না হয়, সেরকম জায়গায় রাখবো। আর প্লাস্টিকে যেহেতু কভার রয়েছে, অটোমেটিক এর মধ্যে হিট তৈরি হবে, সেই অনুযায়ী ও ভালোভাবে বসে যাবে। চলুন এবারে একে আমি শেড এরিয়াতে রেখে দিচ্ছি। 7 দিন আগে বেগুন গাছের স্টকের ওপরে আমি tomato দুটো grafting করেছিলাম। তো চলুন দেখি, আমি এখনও পর্যন্ত খুলে দেখিনি, তো আমিও খুবই এক্সাইটেড গাছটা দাঁড়িয়ে গেছে কি না। বাইরে থেকে তো মনে হচ্ছে কিছু না কিছু একটা ইমপ্রুভমেন্ট হয়েছে। তো চলুন এটা খুলি।
দেখুন দুটো ডালই কিন্তু সতেজভাবে দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে হয়ে যাবে, দুটোই হয়ে যাবে। আর সাইড থেকে দেখুন আবার বেগুনের নতুন করে ডাল ছেড়েছে। তো এই ডালগুলো আমি এখন কাটিং করে বাদ দেবো, কারণ এই নতুন যে ডালটা বেরিয়েছে এই ডাল যদি আমি রেখে দিই তাহলে কিন্তু টমেটোর কাটিংয়ে কিন্তু প্রবলেম হবে, টমেটোর ডাল কিন্তু বাড়তে পারবে না। সমস্ত নতুন ডাল যেহেতু বেরোচ্ছে আর এই বেগুনেরই স্টকের যেহেতু ডাল, তো এ খাবারটা খেয়ে নেবে। তো আমি এই পুরোপুরি এই ডালটা আমি রিমুভ করে দেবো। এই দেখুন জল দেওয়া হয়ে গেছে, এটি আবার আমি ঢেকে দেবো, মোটামুটি আরও এক সপ্তাহ আমি রাখবো, তারপরে কন্ডিশন কতটা কি ভালো হয় সেটা বুঝে তারপরে কভারটা রিমুভ করে দেবো। 2 সপ্তাহ আগে আমি বেগুন গাছের স্টকের উপরে দুটো tomato গাছের কাটিং আমি দিয়েছিলাম। তো এক সপ্তাহ আগে দেখেছিলাম গাছ মোটামুটি ভালো দাঁড়াচ্ছে, তো আরও এক সপ্তাহ হয়ে গেছে। চলুন আজকের ফাইনাল আমি করছি, আজকের আমি রিমুভ করে দেবো, দেখা যাক কতটা কি পরিমাণে ডেভেলপ করেছে। এখন যদি দেখি যে খুব ভালো আছে, আগের থেকে আরও বেটার আছে, তাহলে কিন্তু আর আমি কভার দেবো না। এক সপ্তাহ আগে দেখুন এখানে ডাল বেরোচ্ছিলো, তো আমি সমস্ত ডাল ভেঙে দিয়েছিলাম, আবার কিন্তু ডাল বের হচ্ছে। তো এই ডালগুলোও কিন্তু আমি আবার ভেঙে দেবো। বেগুন গাছের ডাল আপনারা যদি রাখতে চান রাখতে পারেন, কিন্তু অল্প পরিমাণে। এই উপরের tomato কাটিংগুলো যখন বেশ বড় হয়ে যাবে তখন যদি বেগুনের ডাল বের হয় সেখানে রাখলে রাখতেও পারেন। তখন আপনারা দেখতে পাবেন যে একটা গাছের মধ্যে বেগুন এবং tomato দুটোই হচ্ছে, তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। তো এই মুহূর্তে কিন্তু রাখবেন না, যেহেতু কাটিং এখনও খুব একটা ভালোভাবে শক্ত হয়ে ওঠেনি, মোটামুটি দাঁড়িয়ে গেছে, কিন্তু এখনও এর একটু ক্ষমতা দরকার, একটু সাহায্যের দরকার। তো সুতরাং এখন এই মুহূর্তে কোনোরকম বেগুনের যদি ডাল বেরোয় সেই ডালগুলো রাখবেন না, কেটে দেবেন। তো গাছ দেখুন দুটো ডালই কিন্তু সুস্থ আছে, শক্ত আছে, নতুন ফুলও বেরোচ্ছে। তো আশা করি আমার এই grafting টা সাকসেসফুল হয়েছে, আর এখান থেকে আমি ভবিষ্যতে গাছ ফলনও পাবো।
তো প্রথমবার করলাম বেগুন গাছের কাটিংয়ের উপরে টমেটোর কাটিং। আমি দেখেছি আগে করতে হয়েছে, অনেক চাষিরা যারা ফলন বাড়ানোর জন্য এখন এই পদ্ধতি অবলম্বন করছে। বেশ কিছু ভিডিওতে, নার্সারির ভিডিওতেও দেখেছি। তো চেষ্টা করে দেখলাম যদি আমিও পারি, তো দেখলাম যে না হয়েছে। তো আপনারা যদি বাড়িতে করতে চান করতে পারেন। বেগুন গাছ, জংলি বেগুন গাছের ডাল হলে খুবই ভালো হয়, তার স্ট্রেংথ আরও ভালো এই বেগুনের থেকে। কারণ জংলি বেগুন গাছের গাছ কিন্তু খুবই তাড়াতাড়ি বাড়ে আর প্রচণ্ড বড় পরিমাণে হয়, যা এই বেগুন গাছের ডালে হয়তো অতটা হবে না, কিন্তু তাও বেগুন গাছের স্টকের উপরে টমেটোর grafting করাটা আপনাদের সবারই পছন্দ হয়।
আশা করবো অনেকটা বেটার।
যদি পছন্দ হয় তা প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে এই grafting টা আপনার কেমন লাগলো। ধন্যবাদ।